মর্নিং, এখন বাজে 9টা বেজে গেছে সকাল। তো রান্না বান্না হচ্ছে বন্ধুরা। আজকে কী রান্না করছি জানো? ডিম দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে ঝোল আর বাঁধাকপির তরকারি আর সিম আলু ভাতে। বাঁধাকপি কেটে রেখেছি, কুচিয়ে রেখেছি, আদা বেটে রেখেছি। তোমার এই যে কড়া গরম আছে, আর এখানে প্রেশার কুকারে দিয়েছি ডিম, ডিম সিদ্ধ হচ্ছে। আর এই যে আটা মাখা আছে। আর অনুভব সকালে উঠে দেখো কি করছে। আজকে দিয়ে বই খাতা পাবে, আজকে স্কুলেও যাবে। আজকে ওর ইয়ে আছে তোমার স্পোর্টসের, আজকে প্রথম স্পোর্টস না, আজকে ওই নাচ গান টান সব প্র্যাকটিস হবে আজকে দিয়ে। আর অনুভবে অভিজিতের আজকে এক্সাম আছে স্কুলে, নর্মাল স্কুলে এক্সাম আছে। মাছ এনেছে বন্ধুরা, এই দেখো কই মাছ এনেছে আমাদের দাদা। কই মাছ কাটছি, এখন বেজে গেছে 11টা, রাত 11টা 10। কই মাছ আর এই ছোটো ছোটো কয়েকটা ল্যাটা মাছ এনেছে, তো ল্যাটা মাছগুলোই বাকি আছে, মাছ সব প্রায় কাটা হয়ে গেছে। কাটতে কাটতে এখন বেজেছে 11টা 10, 11টা 10 বাজে। মাছ এবার কাটবো, ভাজবো, তারপরে শোবো। বাই বন্ধুরা। আর আমি তোমাদের রান্না বলতে কিছুই হয়নি জানো বন্ধুরা। তোমাদের দাদা মাংস আনবে বললো, এই মাংস করবো বলে আর কিছু রান্না করিনি।
মেয়েরা ছেলেরা মেয়েরা
রেডি হয়ে গেছে, যাবে। আর একবার ভেবেছিলাম বন্ধুরা লাইভে আসবো আজকে, কিন্তু হলো না। মোবাইল তোমার সেই সফটওয়্যার আপডেট করতে গিয়ে পুরো মানে নেট শেষ, তা আর আসতে পারলাম না। এখন 10টা বাজে, ভেবেছিলাম বসবো লাইভে। সরি বন্ধুরা। দেখো খেলছে, দেখো অভিজিৎ, সামনে টিভি চলছে, এই দেখো
আসেনি বল।
টিভি চলছে, দেখো খেলছে, দেখো।
আমার আলো বাড়ানো নেই তো।
ও ঠিক আছে।
দেখো এখন কটা বাজে দেখেছো বন্ধুরা? এই দেখো বাজে 10:45। অভিজিৎ বসে গেছে, মাংস আছে না, দেখো মাংস খাচ্ছে। এই দেখো দেখো, আরে সস, সস, সস। মাংস হলেই বাবার পাতে ওর একটু খেতেই হবে, কোনোদিন তাও খায় না। তাই যে দেখো, এই সস, এই সস, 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 সস। গর্ত করতে করতে কি করে দিয়েছে, এই পুড়ে গেল।